প্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি ইউনুস। আজকের আলোচনার বিষয়, গাছে প্লান্ট হরমোন দিলে কি হয়, প্লান্ট হরমোন কোন ফসলের জন্য কি কাজ করে, অর্থাৎ বেগুন, মরিচ, টমেটো, লাউ, কুমড়া, কাঁকরোল, শসা, পটল, আলু, ধান এবং বিভিন্ন ফল গাছে প্লান্ট হরমোন বা পিজিআর কেন প্রয়োজন হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সমস্যা সমাধানের জন্য প্রায়ই আমার কাছে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, যেমন ফুল ফল ঝরে যাচ্ছে, গাছ বৃদ্ধি হচ্ছে না, কোন হরমোন ভালো, বাজারে হরমোনগুলো কি কি নামে পাওয়া যায়। ভিডিওটি দেখতে থাকুন, সব প্রশ্নের উত্তর পাবেন। প্রথমেই জেনে নিই গাছ কিভাবে বৃদ্ধি পায়। গাছ তার স্বাভাবিক কাজ পরিচালনার জন্য প্রাকৃতিকভাবে উৎপাদিত বিভিন্ন জৈব উদ্দীপক বা প্লান্ট হরমোন এর সহায়তা গ্রহণ করে। গাছ তার স্বাভাবিক বৃদ্ধির বিভিন্ন ধাপে এসব হরমোন কাজে লাগায়। যেসব হরমোন বেশি কাজ করে তা হচ্ছে auxin, cytokinin, ethylene abscisic acid, gibberellin ইত্যাদি হরমোন। হরমোনগুলি সাধারণত পাতা, কাণ্ড, কোষ, ফুল ও ফল গঠনে সাহায্য করে থাকে। এছাড়া গাছের বৃদ্ধি, শেকড় উৎপাদন, কোষ গঠন, ফুল ও ফল গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে। এরা সাধারণত গাছের বিভিন্ন অংশের উজ্জীবক হিসেবে কাজ করে। এখন জেনে নিই কিভাবে হরমোনের অভাব হয়। ভূপরিবেশ বা প্রাকৃতিক অন্যান্য কারণে অনেক সময় গাছের নিজস্ব বা প্রাকৃতিক হরমোন কম হয় এবং হরমোন কম হওয়ার কারণে গাছের সকল পর্যায়ের বৃদ্ধি কমে যায়। এছাড়া অনেক সময় ফুল ও ফল উৎপাদন হলেও তা অকালে ঝরে পড়তে দেখা যায়।
এই সব সমস্যা সমাধানের কল্পে বাজারে বিভিন্ন কোম্পানি কর্তৃক বিভিন্ন রাসায়নিক জৈব উপাদান ও সমুদ্র আগাছা থেকে কৃত্রিম জৈব উদ্দীপক, আবারও বলছি, বিভিন্ন রাসায়নিক জৈব উপাদান ও সমুদ্র আগাছা থেকে কৃত্রিম জৈব উদ্দীপক অর্থাৎ সায়েন্টিক প্লান্ট হরমোন, যেমন naphthalene acetic acid, gibberellic acid, nitrobenzene, humus ইত্যাদি দ্বারা তৈরি পিজিআর বাজারজাত করা হচ্ছে বা করা হয়। ইতিমধ্যে কৃষক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে এবং ফলাফলও ভালো পাওয়া যাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক অনুমোদিত পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর বাজারে কি কি নামে পাওয়া যায় জেনে নিই। ফ্লোরা, এটি মূলত নাইট্রোবেনজিন দ্বারা তৈরি পিজিআর। মাইক্রোটাস, এটি naphthalene অ্যাসিটিক অ্যাসিড দ্বারা তৈরি। মিরাকুলান ট্রায়াকন্ট্রোনাল, আবারও বলছি মিরাকুলান ট্রায়াকন্ট্রোনাল দ্বারা তৈরি। ফোরা ক্লোরোফেন্সি অ্যাসিটিক অ্যাসিড। এছাড়াও প্লানোফিক্স, ক্রপপ্লাস, লেটোসেন, হিউমিক অ্যাসিড বা হিউমিস্টার ইত্যাদি নামে বাজারে পাওয়া যায়। এই হরমোনগুলো প্রয়োগের সময় ও প্রয়োগ মাত্রা ঠিক করে ব্যবহার করলে ফলাফল ভালো পাওয়া সম্ভব। কোন ফসলে কি পরিমাণ প্রয়োগ করবেন কোম্পানির লেবেলের নির্দেশনা অনুযায়ী ফসলভিত্তিক ব্যবহারযোগ্য। তবে আপনার ফসল বা গাছের ধরন অনুযায়ী পরিমাণ কম বেশি করতে পারেন। ভিডিও তৈরির সময় অনেক কিছু নিয়ম মেনে ভিডিও তৈরি করতে হয়, এটুকু আপনাদের বুঝতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।